আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রশ্ন রাশেদ খানের। আসন্ন ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে কিনা এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার মতে, যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করে জেল জুলুম, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে তাদের মূল্যায়ন হওয়া উচিত। এরপর জানাবো, কোনো অনিয়ম হলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করে দিব বললেন সিইসি। কোনো কেন্দ্রে যদি অনিয়ম হয় তাহলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করে দেব এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. তিনি বলেছেন, যারা ব্যালট বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের দুঃস্বপ্ন করে দেব। কেউ যদি ব্যালট বাক্স ছিনতাই করার চেষ্টা করে তাদের ওই দিনই হবে শেষ দিন। এদিকে ১৫ বছরে ধ্বংস করা দেশ একদিনে ঠিক করা সম্ভব নয় বললেন মির্জা ফখরুল। গত ১৫ বছর ধরে দেশটাকে ধ্বংস করা হয়েছে, এই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র ব্যবস্থাকে একদিনে ঠিক করা সম্ভব নয় এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেছেন। এদিকে সাপের মতো ফনা তোলার চেষ্টা করবেন না, ভেঙে দেব, আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নুরুল হক। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন যে যতটুকু পাপ করেছে তাকে ততটুকু প্রায়শ্চিত্ত করতে হবে। তাই যতটা পাপ করেছেন জনগণের কাছে মাপ চেয়ে ভালো হয়ে যান। সাপের মতো ফনা তোলার চেষ্টা করবেন না, জনগণ সেই ফনা ভেঙে ফেলবে। আজ যশোর শহরের টাউন হল ময়দানে গণসমাবেশে সব কথা বলেন ভিপি নূর। জানাবো, মালয়েশিয়ায় পৌঁছেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মালয়েশিয়া গিয়ে পৌঁছেছেন। স্থানীয় সময় বিকাল ৫টায় ইউএস বাংলার একটি ফ্লাইটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান নাহিদ ইসলাম। সেখানে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা ও আন্তরিক অভ্যর্থনা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ববৃন্দ, প্রবাসী সদস্য ও শুভানুধ্যায়ীগণ। এবং সর্বশেষ জানাবো, পেন্টাগনের গোয়েন্দা প্রধান সহ ৩ কর্মকর্তা বরখাস্ত। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের গোয়েন্দা সংস্থার প্রধান এবং আরও ২ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রশ্ন রাশেদ খানের। আসন্ন ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে কিনা এমন প্রশ্ন তুলেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার মতে, যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, জেল জুলুম, রিমান্ডের অত্যাচারের শিকার হয়েছে, তাদের মূল্যায়ন করা উচিত। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে রাশেদ খান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা গত ১৬ বছর হাসিনা এবং ভারতীয় আধিপত্য বিরোধী লড়াই করেছে, সেই সকল ছাত্র নেতারা হলে থাকতে পারেনি, কিন্তু কোনো কোনো ছাত্র সংগঠনের নেতারা রাজনৈতিক পরিচয় অপ্রকাশ্য রেখে হলে বিভিন্ন সামাজিক মানবিক সংগঠনে বা সাধারণ শিক্ষার্থী পরিচয়ে হলে থেকেছে। এক্ষেত্রে হলে থাকার সুবাদে বা রাজনৈতিক কর্মযজ্ঞের বাইরে সেবামূলক কাজে জড়িত থাকায় তারা হল সংসদ নির্বাচন এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কারণ তাদের শিক্ষার্থীদের সঙ্গে সম্পৃক্ত থাকার সুযোগ রয়েছে। ভোটের রাজনীতিতে কাছাকাছি থাকা, কাছে যেতে পারা ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এক্ষেত্রে যে ছেলেটা প্রকাশ্যে রাজনীতি করার কারণে জেল জুলুম, নির্যাতন ও রাজপথে হাসিনা বিরোধী স্লোগান দিয়ে আবাসিক হলে থাকতে পারেনি, সে তো পিছিয়ে আছে। তার বিরুদ্ধে তো রাজনৈতিক তকমা দেওয়া হচ্ছে যে অমুক তমুক দলের লেজুর ভিত্তি করে, কিন্তু কে লেজুর ভিত্তির বাইরে? এই প্রকাশ্যে কেউ, অপ্রকাশ্যে কেউ বা কৌশলে লেজুর ভিত্তি ধরে রেখেছে বলে জানিয়েছেন তিনি। কোনো অনিয়ম হলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করা হবে বললেন সিইসি। আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে অনিয়ম হলে পুরো ভোট কেন্দ্রের ভোট বাতিল করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, যারা ভোট কেন্দ্র দখল নেয়ার পায়তারা করছো তাদেরকে বলতে চাই, ঘুঘু দেখেছ ঘুঘুর ফাঁদ দেখো নাই। তোমরা যারা রাজনৈতিক মাঠে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম করবা তাদের বিরুদ্ধে সেনাবাহিনীকে বলে দেব তারা যেন তোমাদের চরম শিক্ষা দিয়ে দেয়। আর এবারের নির্বাচনে সেনাবাহিনী কোনো স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে না। এবারের নির্বাচনে সেনাবাহিনী সরাসরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে নিয়োগ থাকবে। সুতরাং সেনাবাহিনী পূর্ণ ক্ষমতায় থাকবে। যারা যেই বা ভোট কেন্দ্রে গিয়ে ভোট বাক্স দখলের চেষ্টা করবা তাদের বিরুদ্ধে আমরা বড় ধরনের অ্যাকশনে যাব। ঘুঘু দেখেছ ঘুঘুর ফাঁদ দেখো নাই বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন। তিনি আরও জানিয়েছেন, আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, আমরাও সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা করব বলে মন্তব্য করেছেন তিনি। এটি হবে অত্যন্ত সুন্দর একটি নির্বাচন পদ্ধতি। এই নির্বাচনের মাধ্যমে আগামীতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব হস্তান্তর করবে রাজনৈতিক দলের কাছে।
15 বছরে ধ্বংস করা দেশ একদিনে ঠিক করা সম্ভব নয় বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, 15 বছর ধরে দেশটাকে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রকে মাত্র এক বছরের মধ্যেই ঠিক করা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন তার জন্য তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান, কারণ তিনি এমন সময় দায়িত্ব গ্রহণ করেছেন, সে সময় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ না করতেন তাহলে বাংলাদেশের মানুষ চরম দুর্ভিক্ষের মধ্যে পড়তে পারত। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ 15 বছরে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেটা এক বছরে সমাধান হবে না। সব নির্ধারণ করে আমলারা রাতারাতি সব সমাধান সম্ভব নয়। নির্বাচিত প্রতিনিধিরা ন্যূনতম যে ন্যায় বিচার পাওয়ার অধিকার সেটা নিশ্চিত করবে। নির্বাচন যদি বারবার হয়, জনগণের কাছে নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা থাকে। বিএনপির মহাসচিব আরও বলেন যে সংস্কারের কথা বলা হচ্ছে, অর্থনীতি কাঠামো মেরামতের কথা বলা হচ্ছে, একদিকে সব দুর্নীতি কাটিয়ে ওঠা যাবে তা ভাবার কারণে শান্তিপূর্ণভাবে যেভাবে ক্ষমতা হস্তান্তর করার প্রক্রিয়া তৈরি হয়নি সেখানে একদিনই সম্ভব হবে না সবকিছু। তিনি আরও বলেন, বিভিন্ন বা জোড়াতালি দিয়ে সবকিছু সম্ভব নয়। সুচিন্তিত নির্দিষ্ট পরিকল্পনা এবং রাজনৈতিক কর্মীদের আন্তরিকতা দরকার বলেও মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই আগামীর নির্বাচনে একটি সুন্দর প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করবে এমনটাই মনে করেন তিনি। সাপের মতো ফনা তোলার চেষ্টা করবেন না, ভেঙে দেব বললেন নুরুল হক। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য করে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, যে যতটুকু পাপ করেছে তাকে ততটুকু প্রায়শ্চিত্ত করতে হবে। তাই যতটা পাপ করেছেন জনগণের কাছে মাপ চেয়ে ভালো হয়ে যান, সাপের মতো ফনা তোলার চেষ্টা করবেন না, জনগণ সে ফনা ভেঙে দেবে। বিকেলে যশোর শহরে টাউন হল ময়দানে গণসমাবেশে তিনি সব কথা বলেছেন। আওয়ামী লীগ মরালাশ হয়ে ফিরবে এমনটি যারা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বসবাস করছে মন্তব্য করে নুরুল হক নূর বলেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যারা করছেন তাদের একটা বার্তা দিতে চাই, আমরা নতুন bangladesh গড়তে চাই। তাই যারা ছোট অপরাধ করেছে তাদের আমরা ক্ষমা করব। যারা লুটপাট, গুম, ভিন্নমত এবং বিরোধী রাজনীতি করার কারণে হামলা নির্যাতন করেছে সেসব নেতাদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তিনি আরও বলেন, আপনারা যদি ভেবে থাকেন আওয়ামী লীগ মরালাশ হয়ে ফিরবে, আওয়ামী লীগ উঠে দাঁড়াবে, তারা বোকার স্বর্গে বাস করছে, মূর্খের স্বর্গে বাস করছে। আওয়ামী লীগ আর এদেশে ফিরতে পারবে না। আওয়ামী লীগ যদি ফিরতে পারে আর একটা নরককে পরিণত করবে দেশ। কাজেই বিএনপি জামাতের মধ্যে বিভাজন থাকবে, ভিন্ন থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই এক। এখানে কেউ আওয়ামী লীগকে ছাড় দেবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের সমালোচনা করে নুরুল হক নূর আরও বলেন, মাঝে মধ্যে আপনারা পলাতক নেত্রী নেতাদের কথা মতো ফনা তুলে নিজেদের ঝামেলা নিজেরাই ডেকে আনেন। এটা ভুল করছেন, এটা করবেন না, এটা করলে সবসময় আপনাদেরই পস্তাতে হবে বলে মন্তব্য করেছেন ভিপি নূর।